Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সবাইকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। এখন বাজে 7:15। এখন থেকে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আর আজকে ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা তো বুঝেই গিয়েছো আজকে তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করব না। আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব দার্জিলিং, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠে গিয়েছিলাম 6টার দিকে। উঠে ঘরে টুকটাক যা কাজ থাকে সেগুলো করে আমি স্নানটা করে নিয়েছি। আর ছেলেও সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিল, ছেলেকে খাইয়ে দিয়েছি আর রেডি করিয়ে দিয়েছি। আর আমিও রেডি হয়ে গেছি। আমি জিন্স টপ পরেছি আর এই যে জ্যাকেটটাও পরে নিয়েছি, আর ছেলেকেও জিন্স পরিয়েছি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। এখন 8:30টার মতো বাজে। আমাদের বের হওয়ার কথা ছিল 7টার দিকে, আর বেরোতে বেরোতে 8:30 বেজে গেছে। আর দেখবে সবাই মিলে যখন কোথাও যাওয়ার প্ল্যান করা হয় তখন কিন্তু যে সময় প্ল্যান করা হয় সেই সময়ের মধ্যে কখনোই বের হওয়া হয় না। সেজন্যই যে সময় যাওয়া উচিত তার থেকে 1-2 ঘন্টা আগেই প্ল্যানটা করা উচিত, তাহলে মনে হয় ঠিক সময়ে যাওয়া যাবে। তো যাই হোক, দেখো এখান থেকে ভিউটা কি সুন্দর লাগছিল। এটা রোহিণীর একটু আগে, এখান থেকে পাহাড়টাও বোঝা যাচ্ছে আর দুপাশের ভিউটা, গাছপালা কি সুন্দর লাগছিল। আর আমরা কারা কারা যাচ্ছি তোমাদেরকে তো বলাই হয়নি। আমি, বর, ছেলে, মা, বাবা, ছোটদি, বড়দি, জিজু আর একটা দিদি, ভাগনা, আমরা এ কজন মিলেই যাচ্ছি। আর ছর্দি সামনে বসেছিল, তো ছর্দিকে বললাম যে একটু ভিডিও করে দাও, সবাইকে দেখিয়ে দাও। তো সামনে থেকে সবাইকে দেখা যাচ্ছিল না, সেজন্য বর ফোনটা ধরে সবাইকে দেখিয়ে দিল। আর আমি তো দেখতেই পারছো কিভাবে বসেছি, যে ফোনটা ধরবো সেটাও আর ধরতে পারছিলাম না। তো যাই হোক, এখন বাজে 10টা, আমরা চলে এসেছি কার্শিয়াংয়ে। কার্শিয়াংয়ে এসে একটা হোটেলে ঢুকে পড়লাম। সকালের ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, মা বাবার ওষুধ খাওয়ার আছে, আর ছেলেকেও অনেক সকালে খাইয়ে দিয়েছি, সেজন্যই হোটেলে আসলাম। আমরা খাওয়া দাওয়া করব, তারপর ছেলেকে খাওয়াবো। আর ছেলে দেখো কত চুপচাপ বসে আছে। তোমরা যে আমার ডেইলি ব্লগ দেখো সেখানে কিছুটা হলেও যে ছেলেকে দেখায় বুঝতে পারো যে ছেলে কত কথা বলে, দুষ্টুমি করে। আর বাইরে আসলে একদমই উল্টো চুপচাপ হয়ে যায়। বাইরে আসার পরে কিন্তু একটা আওয়াজ পর্যন্ত করেনি। তো যাই হোক, আমাদের খাবারটা চলে এসছে।
খাবারে ছিল রুটি, ঘুগনি আর ডিম। বাবা তো খাওয়া শুরু করে দিয়েছে, আর ছেলেকে চিপসের প্যাকেট দিয়েছি, সেটাই খাচ্ছে। আর আমরা তিনটা টেবিলে সবাই মিলে বসেছিলাম, একটা টেবিলে তো হবে না, সেজন্য বর আর জিজু ঘুরে দেখছিল যে সবাই যা যা অর্ডার করেছে ঠিকঠাক মতো দিচ্ছে কিনা। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে ছেলেকে খাওয়ানোর পর এখানে একটু ফটো তুলেছিলাম, আর এখন একটু ভিডিও করছি। তারপর ওখান থেকে সোজা চলে এসেছি দার্জিলিং জুতে। বর এখানে টিকিট কাটতে গিয়েছিল, তো বাইরে থেকে একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে তো ভীষণ ঠান্ডা, ছেলেকে তো একটা পাতলা সোয়েটার পরিয়ে নিয়ে এসেছিলাম, আবার উপর দিয়ে জাম্পার পরিয়ে দিয়েছি, তাও যেন মনে হচ্ছিল যে ওর হয়তো ঠান্ডায় কাটছে না। আর আমি যে জ্যাকেট পরেছিলাম, জ্যাকেট পরেও আমার ভীষণ ঠান্ডা লাগছিল। তো মা বললো যে বেশি সোয়েটার পরিয়ে দিলে ও আবার ভিতরে ঘেমে যাবে, তখন আরও ঠান্ডা লেগে যাবে, সেজন্য দুটো সোয়েটারই রেখেছি। আর ওর পাপার কাছে গিয়েছিল, পাপার কাছে থাকবে না, বাইরে আসলে কাউকে যেন আর চেনেই না, শুধু মার কাছেই আসবে। তো যাই হোক, ওকে নিয়ে এখন সামনের দিকে এগোচ্ছি। আর এখানে অনেক ধরনের অ্যানিমাল ছিল, তোমাদের সবটা দেখাইনি, কিছুটা দেখিয়েছি আর কিছুটা দেখাইনি। সবগুলো দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। যেগুলো যেগুলো আমার ভালো লেগেছে, ভিডিও তো অনেকটাই করেছি, কিন্তু যেগুলো যেগুলো আমার ভালো লেগেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে ছিল হরিণ, চিতাবাঘ, বাঘ। তারপর সামনের দিকে অনেক রকমের পাখি ছিল, তোমরা আস্তে আস্তে সবটাই দেখতে পারবে। আর এদিকে সামনের দিকে যতটা আগাচ্ছিলাম আরও উঁচু হচ্ছিল, তো যেতেও না অনেকটা কষ্ট হচ্ছিল, পাটাও ব্যথা হয়ে যাচ্ছিলো। আর সবাই তো পেছনেই ছিল, আমরা দুজনেই আগে আগে যাচ্ছিলাম। তারপর এদিকে একটুখানি থেমে সবাই মিলে ফটো তুলেছিলাম। এই যে দেখো সবাই মিলে আর কি এখানে ফটো তুলছিলাম, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। তারপর ফটো তুলে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখান থেকে আমরা আরেকটা জায়গায় গিয়েছিলাম, সেখানে না অনেক ধরনের অ্যানিমালস ছিল, আর যেগুলো এখন দেখাই যায় না, বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু সেগুলো কিন্তু জীবিত ছিল না। ভীষণ সুন্দর ছিল, কিন্তু ওখানে ভিডিও করা যায় না। তোমরা যারা যারা এখানে এসেছো তোমরা জানো, আর যারা যারা আসোনি তোমরা তো জানো না এখানে ভিডিও করা যায় না। তো বর ওখানে যাওয়ার আগেই বলে দিয়েছে ফোনটা ঢুকিয়ে রাখবে, এখানে ভিডিও করাও যাবে না, ফটো তোলাও যাবে না। সেজন্যই আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওখানে ঢোকার আগে ভিডিও করেছি, আবার বেরিয়ে ভিডিও করেছি। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি আরও আগিয়ে। এখানে সুন্দর সুন্দর পাখি ছিল, তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। আর এই যে এই পাখিটা, এটার নাম জানি না, কিন্তু ভীষণ সুন্দর ছিল, আকাশি কালারের পাখিটা।
আর অনেক কিছু না দেখা যায় না, মানে সবাই তো ঘরের ভিতরে থাকে, অনেক সময় বেরোতে চায় না। তাও আমরা যেদিন গিয়েছিলাম সেদিন যেহেতু রোদ ছিল অনেক কিছু দেখতে পেরেছি। আরও যদি ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকতো তাহলে অনেক কিছুই দেখা হতো না। আর আমরা যেদিন গিয়েছি সেদিন কিন্তু খুব একটা ঠান্ডা ছিল না অন্য দিনের তুলনায়, না হলে দার্জিলিংয়ে আরও অনেকটা ঠান্ডা থাকে। আর স্নোফল হলে তো কোনো কথাই নেই, কত পরিমাণে ঠান্ডা হয়। তো ভালোই হয়েছিল, আমরা যেদিন গিয়েছি সেদিন একটু রোদ ছিল। আর ওদিকে দেখলে কি সুন্দর সুন্দর ফুল গাছ, একটা ছোট্ট গাছের মধ্যে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তারপর এখানে চলে এসেছি, এখানে দেখো কত ধরনের স্নেক রয়েছে। আর এই অ্যানিমালসগুলো দেখতে পারছো, এগুলো সবগুলোই আসল, তবে এগুলো কিন্তু জীবিত নেই। ভীষণ সুন্দর লাগছিল, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তারপর যে সোজা রাস্তাটা দিয়ে আসলাম, ওই যে ওই রাস্তাটা দেখতে পারছো, উপর থেকে তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে এখানে টাইগারটার বেশি আর কি ভিডিও করতে পারিনি, যতটা করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর এখানে চলে আসছিলাম, অনেকগুলো পাখি ছিল। আর এই যে হোয়াইট কালারের পাখিটা, এটার ভিডিও করতেই পারলাম না, কিছুতেই সামনের দিকে আসলোই না। তো যাই হোক, জু থেকে বেরিয়ে আমরা হোটেলে গিয়েছিলাম, দুপুরের লাঞ্চটা করে নিয়েছি। দুপুরের লাঞ্চে ছিল ডাল, ভাত, বাঁধাকপি আর ডিমের কারি। তো এই দিয়ে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি জাপানিজ টেম্পেলে। বরের কাছে ছেলে ছিল, বর ছেলেকে নিয়ে মন্দিরের সামনে একটু দাঁড়িয়েছিল। তারপর দেখো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এখানে কি সুন্দর ফুল গাছ দুপাশে, এত ভালো লাগছিল। তারপর এই যে ছেলে আমার কাছে চলে এসছে, ছেলেকে নিয়েই এবার উপরে উঠবো। আর এখানে অনেকগুলো সিঁড়ি রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এই যে দেখো কতগুলো সিঁড়ি, আর এই সিঁড়িগুলো উঠে আরও সিঁড়ি রয়েছে, সেখানেও যাব কিছুক্ষণ পরে। এই যে সামনে দেখতে পারছো মন্দিরটা, এখানেই সিঁড়িগুলো রয়েছে। আর এখানে এসে ছেলে একটু ফ্রি হয়েছিল, পুরো রাস্তায় তো একদম চুপচাপ, কোনো আওয়াজই নেই। এখানে এসে ওর দাদা দৌড়োদৌড়ি করছে আর ছেলেও ওর সাথে সাথে দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। আর যেহেতু এখানে উঁচু নিচু রয়েছে, সিঁড়ি রয়েছে, সেজন্য বর ওর সাথে সাথেই যাচ্ছিল যাতে পড়ে ব্যথা না পায়। তো চলো তোমরা দেখতে থাকো। আর তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখে গেছো। তো দেখো কিছুক্ষণ দৌড়োদৌড়ি করার পর ছেলে এখানে চুপচাপ বসেছিল, আর ওর পিসু ফটো তোলা শুরু করেছে, তারপরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর সামনে যে মন্দিরটা দেখালাম, তো এখন এই মন্দিরটার ভেতরেই যাচ্ছি। আর যেহেতু মন্দির খালি পায়ে যেতে হবে, পুরোটাই মার্বেলের ছিল, আর ঠান্ডার মধ্যে এত ঠান্ডা লাগছিল পা দেওয়াই যাচ্ছিল না।
অনেক তাড়াতাড়ি উপরে উঠেছিলাম, আর এখানে উপরে উঠে একটু প্রণাম করে ভিডিও করে তাড়াতাড়ি নেমে পড়েছিলাম, এতটাই ঠান্ডা লাগছিল। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাতাসি আলু। আর এখানে আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে গেছিলো, এখানে বেশিক্ষণ থাকতে পারিনি। আর এখানে ঠান্ডাও ভীষণ ছিল। দেখতে পারছো আমি টুপি পরে নিয়েছি, আর ছেলের তো সোয়েটার আছেই, তার উপরে ওকে চাদর দিয়ে দিয়েছি যাতে ওর ঠান্ডা না লাগে। এখানে আসার পর সবাই মিলে অনেক ফটো তুলেছি। তারপর ট্রেনের আওয়াজ শুনে এই যে রেল লাইনটার এখানে চলে আসলাম ট্রেন দেখার জন্য। সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি, ট্রেনটা আসলেই তারপর আমরা বেরিয়ে পড়ব, কারণ এখানে তাড়াতাড়ি অন্ধকার হয়ে আসে। এখানে 4টে বাজতে বাজতেই পুরো অন্ধকার হয়ে গেছিলো, আর যত বিকেল হচ্ছে ঠান্ডাটা আরও বাড়ছে আর পুরো কুয়াশা হয়ে গেছে। আর আমি ভিডিও শুরুতে যে ইন্ট্রোটা দিয়েছিলাম সেটা মিউট করে আলাদা করে ভয়েস দিয়েছি, কারণ আমাদের তো রোডের পাশে বাড়ি, যখন তখন গাড়ি যাওয়া আসা করে। ভিডিওটা করেছি, পরে না এডিটিংয়ের সময় দেখছি এতটা কানে লাগছে, সেজন্যই মিউট করে আমি আলাদা করে ভয়েস দিয়েছি। তো দেখো এই যে ট্রেন চলে এসছে। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, সেজন্য বাড়ি গিয়ে আর কিছু শেয়ার করিনি, এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।